আলহামদুলিল্লাহ, অশেষ রহমতে যাত্রাপথে এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেলাম। এ হচ্ছে যে বিমান, বাংলাদেশ, ইউএস বাংলা যেটাকে বলে, বাংলাদেশ বিমান। আর এটা হচ্ছে যে সৌদি আরবিয়ান বিমান। তো এই বিমানে করে ইনশাল্লাহ আমার যাওয়ার পথ হবে। তো এটাতে করে আমি যাব ইনশাল্লাহ, দেখা যাক কি হয়। তো ভিতরে আসলে অনেক যাত্রী দেখতে পাচ্ছেন, এই যে অনেক যাত্রী বসে আছে। তো এই যে চেকিং চলতেছে, কে নিতে পারবে কি নিতে পারবে সেটা বিষয় নিয়ে চেকিং চলতেছে। সবাই ভিডিও করতেছে যার যার মতো করে, সবার ফ্যামিলির সাথে কথা বলতেছে, ফ্যামিলিকে ইন্ট্রোডিউস করাচ্ছে যে কী কী করতেছে বা কী আসে বিষয়। এই যে যাচ্ছে, কি সুন্দর গাড়ি, অনেক সুন্দর লাগতেছে, খুব ভালো একটা জিনিস। তো আসলে এই যে ইউএস বাংলার এই যে যা প্যাসেঞ্জারগুলো ওনারা নিয়ে যাচ্ছে, খুব ভালো লাগতেছে, আসলে দেখার মতো একটা জিনিস। না আসলে আসলে বোঝার মতো কিছু নাই, কিন্তু আসলে এখন তো আনন্দ লাগতেছে, পরে দেখা যাবে কি হয়। তো বাকি দৃশ্যগুলো বিমানে গিয়ে আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। তো এই পর্যন্তই রইলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।